আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rakibul Agro-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো মুরগির আপনার একদিন থেকে 10 দিন পর্যন্ত কী কী ওষুধ ইউজ করবেন আপনারা। সো হয়তো বা এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, বাট অতটা ডিটেলস বলি নাই। সো আজকে একটু বলে দিচ্ছি। মুরগি যখন সর্বপ্রথম আপনারা নিয়ে আসবেন খামারে, নিয়ে আসার পর অবশ্যই 6 ঘন্টা বা 3 ঘন্টা আপনাকে গ্লুকোজ চালাইতে হবে। গ্লুকোজ চালানোর পর 3 ঘন্টা বা 6 ঘন্টা গ্লুকোজ চালানোর পর আপনি কিছুক্ষণ সাদা পানি চালাইতে পারেন। তারপর থেকে আপনাকে অ্যান্টিবায়োটিক চালাইতে হবে। অ্যান্টিবায়োটিক বলতে আপনার নাভি শুকানোর জন্য যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা ইউজ করি, যেমন আপনার অ্যান্ড্রোফ্লক্স আছে, তারপর অ্যান্ড্রোফ্লক্স জাতীয় যেগুলো ওষুধ আছে, আমি এবার ইউজ করতেছি কিলোফ্লোর, এই টাইপের যে ওষুধগুলো আছে, আপনারা যে যা অ্যান্টিবায়োটিক চালান সেটাই চালাইতে পারেন। বাট আমি অ্যান্ড্রোফ্লক্স দিয়ে বেশিরভাগ করি, কারণ ওষুধটা একটু সস্তায় পাওয়া যায়, সেক্ষেত্রে আমি অ্যান্ড্রোফ্লক্সটা ইউজ করি। সো অ্যান্ড্রোফ্লক্সটা আপনাকে ইউজ করতে হবে, পাশাপাশি আপনাকে সস্তায়ভাবে যে করতেছেন আরও দুইটা আপনি পাশাপাশি ওষুধ আপনাকে ইউজ করতে হবে, সেটা হলো নিয়োগ জল প্লাস রেনামক্স। আপনারা অ্যান্ড্রোফ্লক্স চালাতে পারেন, ধরেন রাতের বেলা চালালেন অ্যান্ড্রোফ্লক্স আপনার 2 লিটার পানিতে, নিয়মটা হলো 2 লিটার পানিতে 1 মিলি অ্যান্ড্রোফ্লক্স দিতে হবে, দিয়ে আপনি রাতে দিলেন। প্লাস সকালবেলা আপনারা দিতে পারেন নিয়োগ জল রেনামক্স একসঙ্গে করে, সেমভাবে আপনার 2 লিটার পানিতে 1 মিলি করে রেনামক্স 1 মিলি প্লাস নিয়োগ জল 1 মিলি দিয়ে দিনে চালান। দুপুরবেলা আপনারা সাদা পানি চালাইতে পারেন। চালানোর পর এভাবে 3 দিন চলবে। এভাবে টানা 3 দিন চালানোর পর আপনাদেরকে দেখতে হবে 4 দিনের দিন আপনারা ইউজ করবেন, সাথে অ্যাড করবেন হলো ডাব্লিউএস। ডাব্লিউএসটা ইউজ করলে আপনার হবে কি, মুরগির যে মর্টালিটিটা থাকে বোর্ডিংয়ে, এই মর্টালিটিটা অনেকটাই কমে যাবে। আর মুরগিতে আপনার বোর্ডিংয়ে মর্টালিটি হওয়ার প্রধান কারণ হলো ডাব্লিউএস না চালালে বা আপনি 3 দিন যে অ্যান্টিবায়োটিকটা চালাচ্ছেন, অ্যান্টিবায়োটিক চালালে কিন্তু মুরগিটা দুর্বল হয়ে যায়। সো দুর্বল হওয়ার কারণেই কিন্তু মুরগিতে দেখা যায় অনেক সময় মর্টালিটি দেখা দেয়। সো সেক্ষেত্রে মুরগিতে যখন মর্টালিটি একটু কম হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ডাব্লিউএস ইউজ করতে হবে। কে করে কে করে আমি জানি না, কিন্তু আমি করি, আমি এটা বললাম। সো 3 দিনের দিন থেকে আপনারা ডাব্লিউএস চালানো শুরু করবেন। ডাব্লিউএস মানে পাশাপাশি ওই অ্যান্ড্রোফ্লক্স নিয়োগ জল এগুলোও চলবে, 5 দিন পর্যন্ত চালাইতে হবে। দেখা গেল সকালবেলা রেনামক্স নিয়োগ জল দিলেন, রাতের বেলা তো আমি বললাম একটু আগে যে আপনারা অ্যান্ড্রোফ্লক্স চালাবেন, প্লাস দুপুরবেলা যে টাইমটা থাকে ওইটাতে আপনি ডাব্লিউএস চালাইতে পারেন। সো 5 দিন এভাবে কেটে গেল। 5 দিনের পর 6 দিনের দিন অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিন করতে হবে, আপনাদেরকে রানীক্ষেতের ভ্যাকসিন করতে হবে। আমি কালকে ভ্যাকসিন করছি, মুরগির বয়স আজকে আমার 6 দিন, কাল রাতে আমি ভ্যাকসিন দিয়েছি। সো ভ্যাকসিন করানোর পর যে ওষুধগুলো আপনারা ইউজ করবেন, ভ্যাকসিন দেওয়ার পর অবশ্যই আপনারা সাদা পানি খাওয়াবেন। তো 12 ঘন্টা তো সাদা পানি বা 24 ঘন্টা পর সাদা পানি দিতে হবে। সাদা পানি খাওয়ানোর পর পরের দিন থেকে আপনারা ওষুধ ইউজ করবেন B1 B2, আমি যেটাকে আমরা থায়াবিন বলি আর কি, থায়াবিন ইউজ করবেন আপনার রেগুলার ইউজ করতে হবে আপনাকে 3 দিন, সর্বনিম্ন 3 দিন, 3 দিন থেকে 5 দিন পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন। সো 3 দিন পর্যন্ত আপনারা যদি থায়াবিন ইউজ করেন তাহলেই মোটামুটি হয়ে যাবে, আর 5 দিন চালালে বেটার হয় আর কি। সো কোন কোম্পানির থায়াবিন চালাবেন বা আমি কোন কোম্পানির চালাচ্ছি, আমি চালাচ্ছি আপনার এসকেপের থায়াবিন চালাচ্ছি, আপনাদেরকে দেখাই। এই থায়াবিনটা মোটামুটি যথেষ্ট ভালো রেজাল্ট পাই আমি। এই দেখুন, এই যে থায়াবিনটা, এই থায়াবিনটা যথেষ্ট রেজাল্ট ভালো, কারণ এখানে B1, B2, B6 পাশাপাশি B12 কিন্তু এখানে দেওয়া আছে। আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে B12 আছে এখানে। সো এই থায়াবিনটা মিস করি, এটা যথেষ্ট মোটামুটি ভালো রেজাল্ট। এটা 1 গ্রাম থায়াবিন 1 লিটার পানিতে ইউজ করতে পারেন। সো এভাবে 10 দিন কেটে গেল। 10 দিন পর কী কী ওষুধ ইউজ করতে হবে ইনশাআল্লাহ। আজকে আমার মুরগির বয়স 6 দিন হলো, 2 থেকে 3 দিন পর আমি আরেকটা ভিডিও দেবো। 10 দিন থেকে শুরু করে 20 দিন পর্যন্ত আপনারা কী কী মেডিসিন ইউজ করবেন সেই বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও দিব। আমি এবার প্ল্যান করেছি আপনারা একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্ত কী কী মেডিসিন আপনাদেরকে ইউজ করতে হবে সেভাবে আমি 3টা ভিডিও বানাবো। আপনারা 10 দিন 10 দিন করে 3টা পার্টে 30 দিনের ভিডিও বানাবো। সো এটা প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট আসবে আমার মুরগির বয়স যেদিন 11 দিন হয়ে যাবে সেদিন ইনশাআল্লাহ পাবেন। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।